আমাদের দেশে ব্যথা নিরাময়ে তেল জাতীয় ঔষধের ছড়াছড়ি প্রায় তীব্র আকার ধারণ করেছে। অথচ কেউ একবার ভাবেনি এ সকল তেল মালিশের মাধ্যমে ভুক্তভোগীরা সাময়িক সময়ের জন্য শুধু বাহ্যিক আরাম পেয়ে থাকেন, পরবর্তীতে আবারও সেই একই ব্যথা ফিরে আসে। আসল কথা হলো, যতক্ষণ না পর্যন্ত ভেতর থেকে ব্যথা নিরাময় না হবে ততক্ষণ পর্যন্ত স্থায়ীভাবে এর সমাধান সম্ভব নয়। আর তাই আমরা আপনাদের জন্য মালিশের তেলের পাশাপাশি দীর্ঘ দশ বছরের বিশেষজ্ঞ হাকিমের গবেষণার মাধ্যমে প্রস্তুত করেছি মদিনা পেইন কিউর নামক ক্যাপসুল। আটাশ প্রকারের গাছপালা ও লতাপাতার নির্যাস থেকে তৈরি এই ক্যাপসুলটি আপনাকে ভেতর থেকে শতভাগ বেদনার মূল উৎপাটন করবে ইনশাল্লাহ। একদিকে মদিনা পেইন অয়েলের মাধ্যমে বাহ্যিক আরাম মিলবে, ঠিক তেমনি ক্যাপসুলের মাধ্যমে ভেতর থেকে স্থায়ী নিরাময়ের চূড়ান্ত সমাধান এনে দেবে ইনশাল্লাহ। নামাজের সময় ওঠা বসা কিংবা বয়স্কদের নিত্যদিনের সঙ্গী ব্যথা বেদনা, এখন আর কোনো দুশ্চিন্তা নয়। মদিনা পেইন অয়েল ও মদিনা পেইন কিউর দুটোই একসঙ্গে আপনার বিশ্বস্ত ব্যথা নিরাময়ের সঙ্গী। তাই অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।